নমস্কার বন্ধুরা, তোমাদের ট্যাবের টাকা কবে দেবে সেই বিষয়ে নোটিফিকেশান জারি হয়ে গেছে। বর্তমানে ট্যাবের টাকা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে 2024 সালে শুধুমাত্র কি দ্বাদশ শ্রেণীর ছেলেরা এই ট্যাবের টাকা পাবে নাকি একাদশ শ্রেণীর ছেলেরাও টাকা পাবে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি নোটিফিকেশান জারি করেছেন এবং সেই নোটিফিকেশানই ডেট সহ প্রসেস সমস্ত কিছু জানানো হয়েছে। কবে কত তারিখ নাগাদ তোমাদের টাকা আসবে, কাদের টাকা আগে আসবে, কাদের টাকা পরে আসবে, যদি কারোর প্রসেস না হয় তাহলে তাদের টাকা কবে আসবে সে বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এবং সেখানেই জানানো হচ্ছে কবে ঢুকবে মোবাইল কেনার 10,000 টাকা। তরুণের স্বপ্ন স্কিম নিয়ে নোটিশ দিল শিক্ষা দপ্তর এবং সেই নোটিশ অনুযায়ী স্পষ্টত জানানো হয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে তরুণের স্বপ্ন প্রকল্প চালু করা হয়েছে, যার দৌলতে ট্যাবলেট বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। মূলত দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দেওয়া হতো এতদিন এই টাকা। এই বছর আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও এই টাকা পাবে, কিন্তু কবে ঢুকবে এই টাকা সে বিষয়ে বড়সড় আপডেট উঠে এসেছে এবং সেখানে স্পষ্টত জানানো হচ্ছে এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরুর আগে স্কুলের তরফ থেকে পড়ুয়াদের লিস্ট জমা করতে হয়। শিক্ষা দপ্তরের তরফ থেকে জানা গেছে আগামী 29শে আগস্টের মধ্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকা একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তালিকা ফাইনাল করে নেবেন। এরপর স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলো সিল করে আপলোড করতে হবে। এরপর সেটা ডিআই অফিস অর্থাৎ স্কুল ইন্সপেক্টর অফিসে জেলা স্তরের অনুমোদনের জন্য পাঠানো হবে। জেলা স্তরে যাওয়ার পরে পেমেন্ট ফাইনাল করতে হবে। এর জন্য 3রা সেপ্টেম্বর পর্যন্ত সময় ধার্য করে দিয়েছে শিক্ষা দপ্তর। এই প্রক্রিয়া সম্পন্ন হলে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা বোঝা যাবে, যদি ভুল থাকে তাহলে সেটা স্কুলে আবার ফেরত পাঠানো হবে, অর্থাৎ যে নামে ভুল থাকবে বা যে তালিকাতে ভুল থাকবে সেই তালিকাটাই সম্পূর্ণভাবে স্কুলে রিটার্ন চলে যাবে। আর যাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকবে তাদের পেমেন্ট প্রসেস করা হবে এবং সেই পেমেন্ট প্রসেস করা কতদিনের মধ্যে তোমরা টাকা পাবে সেখানেও বলা হচ্ছে পেমেন্ট ফাইনাল জেনারেশন হয়ে গেলেই তোমাদের সকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যাদের নাম লিস্টে থাকবে তাদের 4ঠা সেপ্টেম্বর বিল জেনারেট করা হবে এবং 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢুকবে। কিন্তু সেক্ষেত্রেও একটা বড়সড় বলে দেওয়া হয়েছে, তবে সবার একই সাথে কিন্তু টাকা ঢুকবে এমনটা নয়। যে সমস্ত স্কুলের নামের লিস্ট আগে পাঠিয়ে দিয়েছে বা আগে সাবমিট করে দিয়েছে সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা 5ই সেপ্টেম্বর তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। আবার যাদের লিস্ট শেষের দিকে যাচ্ছে তাদের কিন্তু টাকা পেতে দু একদিন সময় লাগবে, কিন্তু সবারই টাকা ঢুকবে 5ই সেপ্টেম্বর থেকে শুরু করে 7ই সেপ্টেম্বরের মধ্যে। এবং যাদের যাদের নামে টাকা আসবে না তাহলে তাদের অ্যাকাউন্টে কোনো রকম ভুল থাকবে, অর্থাৎ IFSC code বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার বা যে তোমরা সার্টিফিকেট জমা দিয়েছো আধার কার্ড, সে আধার কার্ডে যদি লিঙ্ক নাও থাকে তাহলে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না এবং তোমাদের লিস্টের নাম ফেরত চলে আসবে স্কুলে। এবং এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরাই কিন্তু পাবে। যদি তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে তোমরা 5ই সেপ্টেম্বর থেকে শুরু করে 7ই সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যাবে। তোমাদের স্কুল যদি আগে লিস্ট জারি করে দেয়, অর্থাৎ আগে লিস্ট যদি সাবমিট করে দেয় তাহলে তোমরা 5ই সেপ্টেম্বরে পাবে। যদি তোমাদের স্কুলের লিস্ট আগামীকাল যে লাস্ট ডেট আছে সেই লাস্ট ডেটে দেয় তাহলে তোমাদের আরও দু একদিন সময় লাগবে।
তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।